এই যে শুনুন, আমার ব্লাউজের ফিতাটা খুলে দিন তো।
আমি নতুন বউয়ের মুখে এরকম কথা শুনে হতবাক হয়ে দাঁড়িয়ে আছি। কি বলবো বা কি করব বুঝতে পারছি না। এমন সময় বউ আবার বলল,
কি হলো, আপনি কি শুনতে পাচ্ছেন? আমার ব্লাউজের ফিতাটা খুলে দিন না।
জি, আপনি আমাকে বলছেন?
না, আপনাকে না, ওই বাসার ছেলেকে বলছি। গাধা, আপনি ছাড়া এখানে আর কেউ আছে?
না তো, আমি ছাড়া আর কেউ নেই।
নিন তাহলে তাড়াতাড়ি ব্লাউজের ফিতাটা খুলে দিন। এটা তৈরি করার সময় মাপটা একটু ভুল নিয়েছিল, যার কারণে অনেকটা টাইট হয়েছে, আর আমি নিচে খুলতে পারছি না।
বাসর ঘরে আসতেই কারেন্টটা চলে গেল। এদিকে ফোনটা যে কোথায় রেখেছি সেটাও খুঁজে পাচ্ছি না। একজন অন্ধ যেভাবে দুই হাত এদিক সেদিক নাড়িয়ে পথ চলে, সেভাবে আমিও এক পা দুই পা করে সামনের দিকে যাচ্ছি। বউ মনে হয় খাটে বসে আমার জন্য অপেক্ষা করছে। আমি কিছু দেখতে পারছি না। আপনার কাছে যদি আলো জ্বালানোর মতো কিছু থাকে তাহলে একটু হেল্প করেন। আমার কথা মনে হয় বউ শুনতে পায়নি, নাকি শুনেও লজ্জায় কিছু বলছে না। আমি আবারও বললাম, কি হলো? আমি কিছু বললাম, আপনি শুনতে পাচ্ছেন? আবারও কোনো সাড়া শব্দ না পেয়ে আমি একটু একটু করে সামনের দিকে যাচ্ছি। আজকে বাসরাতে কোনোভাবে ব্যথা পেলে চলবে না। বিয়েবাড়িতে কোনো সাড়া শব্দ নেই কেন বুঝতে পারছি না। একটু লোডশেডিং হলেই তো পুরো শহরে হইচই পড়ে যায়। নাকি আমার বাসঘরে আসতেই সবাই ঘুমিয়ে পড়ল। অবশেষে আন্দাজ করতে করতে খাটের ছোঁয়া পেলাম। হাত সামনের দিকে বাড়াতেই নতুন বউয়ের চুমকি শাড়ির স্পর্শ পেলাম। আপনি এমন চুপচাপ বসে আছেন কেন? বউ কোনো কথা না বলে আমার হাতটা তার শরীর থেকে সরিয়ে দিল। কি হলো? আমি কি বিরক্ত করে ফেলছি?
প্লিজ আমার গায়ে আপনি হাত দিবেন না।
বুঝতে পারছি না বউয়ের কণ্ঠ হঠাৎ করে পাল্টে গেল কিভাবে। সেদিন যে দেখা হয়েছিল তখন তো কণ্ঠ অন্যরকম ছিল, আজকে তাহলে আবার এমন শোনা যাচ্ছে কেন? নাকি আমার কোথাও ভুল হচ্ছে? একদিন কথা বললেই তো আর কণ্ঠ চিনে রাখা যায় না। তাছাড়া মানুষের শারীরিক কিছু অসুস্থতার কারণেও কণ্ঠের পরিবর্তন দেখা যায় কিছু দিনের জন্য। গায়ে হাত দিব না কেন? আপনি কি অসুস্থ?
না, আমি ঠিক আছি।
তাহলে কি মন খারাপ?
আমি ঠিক আছি। আপনি যাকে বিয়ে করেছেন সেটা আমি না।
মানে আপনি না তাহলে কে?
আপনার বিয়ে হওয়ার কথা ছিল আমার বড় আপুর সাথে।
ও আচ্ছা, তাহলে আপনি এখানে কিভাবে আসলেন?
পরিবারের মান সম্মান বাঁচানোর জন্য বাবা আমাকে জোর করে আপনার সাথে বিয়ে দিয়েছে।
ও, এই ব্যাপার তাহলে, অনেক মজা হয়েছে। এবার এদিকে আসেন তো।
আরে আপনি বুঝতে পারছেন না আমি কি বলছি?
বউয়ের রাগী কণ্ঠে কথা বলা শেষ হওয়ার সাথে সাথে কারেন্ট চলে আসলো। আমি একটু মাথাটা তুলে তার দিকে তাকিয়ে বললাম, দেখি ঘোমটাটা উঠিয়ে।
দাঁড়ান,
আমি হাত দিয়ে ঘোমটাটা তুলতে যাব তখনই আমাকে থামিয়ে দিল। তারপর নিজের হাত দিয়ে ঘোমটাটা তুলে আমাকে বলল।
এখন তো বিশ্বাস হয়েছে?
আমি একটু মুচকি হেসে দিয়ে বললাম, ধুর, বাসর ঘরে কেউ এসব মজা করে নাকি? এখন এদিকে আসেন, না হলে সকাল হয়ে যাবে।
আরে আপনি আজব মানুষ তো, আমি একটা কথা বলে যাচ্ছি তারপরও আপনি আমার কথা বিশ্বাস করছেন না।
অনেক হয়েছে নূপুর, যদি আমাকে মেনে নিতে না পারবে তাহলে সেদিন সরাসরি বলার দরকার ছিল আমি এই বিয়ে করতে পারবো না। কেন হেসে হেসে সেদিন বললে আমার এই বিয়েতে কোনো আপত্তি নেই?
আরে আমি তো সেটাই বোঝানোর চেষ্টা করছি। আপনি আমার আপুর সাথে দেখা করেছিলেন, সেদিন আমি ছিলাম না আপনার সাথে।
কি বলছো এসব? আমি তোমার সাথে কথা বলেছি, খুব ভালো করেই মনে আছে।
আপনি ভালো করে দেখুন, সেদিনের মেয়েটা আর আমি, তার মধ্যে কোনো পার্থক্য খুঁজে পাচ্ছেন?
আমি একটু ভালো করে মুখের দিকে তাকিয়ে দেখার চেষ্টা করলাম। আমার খুব ভালো করে মনে আছে সেদিন নূপুরের সাথে কথা হয়েছিল। তাছাড়া আমি যাকে বিয়ে করব তাকে ভালোভাবে না দেখে কি করে বিয়ে করতে পারি? বুঝতে পারছি না নূপুর কেন আমার সাথে এসব করছে। আমি বললাম, দেখো নূপুর, সব কিছুর একটা লিমিট আছে। তুমি যদি কাউকে ভালোবেসে থাকো তাহলে আমাকে এখনও বলতে পারো। আমি তোমার পরিবারের সাথে কথা বলে সমস্যার সমাধান করব।
আপনি প্লিজ বোঝার চেষ্টা করুন, আমি নূপুর না, আমি ঝুমুর।
বাবা, অসাধারণ নাটক হচ্ছে।
আচ্ছা, আপনি যাকে বিয়ে করার কথা ছিল তাকে নিশ্চয়ই বিয়ের আগে আন্টি পরিয়েছেন।
হ্যাঁ।
এই যে দেখুন আমার হাত।
বউ হাতটা আমার দিকে তুলে কথাটা বলল। আমি তাকিয়ে লক্ষ্য করলাম আমি যে আংটিটা পরিয়েছিলাম সেটা হাতে ছিল না। আমি একটু অবাক হয়ে জিজ্ঞেস করলাম, তাহলে কে আপনি?
আমি ঝুমুর, নূপুরের ছোট বোন।
কিন্তু নূপুর তো একা, তার কোনো ভাই বোন নেই।
আপনারা যেটা জানেন সেটা মিথ্যে, আমি আর আপু যমজ বোন।
মিথ্যে?
হ্যাঁ,
এখানে আমাদের মিথ্যে বলে তাদের কি লাভ?
প্রায় দশ বছর আগের কথা। আমার আব্বু আর আমার চাচুর মাঝে এই সম্পত্তি এবং জমি নিয়ে ঝামেলা চলতে থাকে। কাকার একটা মাত্র ছেলে আর এদিকে আমরা দুই বোন। নিজের ছেলের ভাগ সম্পত্তি কম হয়ে যাবে বলে আমাদের উপর অনেক অমানবিক কাজ করে আমার চাচু ও তার ছেলে মিলে।
আমি আর আপু তখন অনেকটা ছোট ছিলাম। একদিন আপু আমাকে নিয়ে বাইরে থেকে বাসায় ফিরছে, এমন সময় আমার চাচু সব সম্পত্তি নিজের নামে করার জন্য কিছু লোক দিয়ে আক্রমণ করায়। তারপর আপু সেই লোকদের টাকার লোভ দেখিয়ে আমাকে বাঁচায় এবং নিজে বেঁচে যায়। আপু জানতো তার ভাই আবারও এমন আক্রমণ করতে পারে আমাদের উপর, তাই আমাকে খালার বাসায় পাঠিয়ে দেয়। আর সবাই এটা জানতো আমাকে মেরে ফেলা হয়েছিল সেদিন। তারপর আমি সেখানে থেকে পড়াশোনা করি।
আমি তোমার কথা কিছুই বুঝতে পারছি না। যদি নূপুরের সাথে আমার বিয়ে ঠিক হয়ে থাকে তাহলে নূপুর গেল কোথায়?
আপু একটা ছেলেকে ভালোবাসতো, বিয়ের আগের দিন সেই ছেলেটার সাথে পালিয়ে যায়। তাই আপু আমাকে খালার বাসা থেকে এখানে নিয়ে আসে। আমাদের দুইজনকে একই দেখতে, তাই আর কেউ বুঝতে পারেনি আমি নূপুর না ঝুমুর। আপু তার নিজের সম্মান বাঁচাতে আপনার সাথে আমার বিয়ে দেয়।
নূপুর তাহলে অন্য একজনকে ভালোবাসত?
হুম।
তাহলে সেদিন কেন বলল না আমাকে? আমি তোমার মা বাবার সাথে কথা বলে দেখতাম।
কোনো লাভ হতো না। আপু যেই ছেলেটাকে ভালোবাসতো আপু আম্মু একদম পছন্দ করতো না, তাই তো আপনার সাথে আপুর বিয়ে ঠিক করে।
আর মাঝখান থেকে আমি ফেসে গেলাম।
আপনি ফেসে যাননি, আমার সর্বনাশ হয়ে গেল।
তোমার আবার কিসের সর্বনাশ হলো?
এই যে আপনাকে বিয়ে করতে হলো, যেখানে আপুর সাথে বিয়ে হওয়ার কথা ছিল সেখানে আমাকে বিয়ে দিল।
এখন কি করা যায়? আমার সমস্যা থাকলেও তোমাকে মেনে নিতে পারবো।
আমি মেনে নিতে পারবো না।
তোমার আবার কিসের সমস্যা?
আমি নিজের বড় অপর বরকে কিভাবে নিজের স্বামী হিসেবে মেনে নিব?
আরে তোমার আবুর সাথে আমার কি বিয়ে হয়েছিল নাকি?
ঠিক তো হয়েছিল।
তার মানে আমাকে স্বামী হিসেবে তুমি মেনে নিতে পারবে না?
আমি কিছু বুঝতে পারছি না, আমার কপালে বারবার কেন এমন হয়।
আচ্ছা, তোমার চাচু কি সত্যি এসব করেছে নাকি? আবার এমন তো নয় তুমি নূপুর আমাকে বোকা বানানোর চেষ্টা করছো?
আমি সিনেমার গল্প বললাম, আপনার বিশ্বাস হলে করুন, না হলে না করুন। আমার খুব ঘুম পাচ্ছে।
ঘুম পাচ্ছে মানে? এত বড় একটা সমস্যার মধ্যে আপনার ঘুম পাচ্ছে?
ঘুম কি সমস্যা দেখে আসবে নাকি? চত্ব সব।
এমন একটা ভাব নিয়ে শুয়ে পড়ল মনে হয় আমাদের আরও কয়েক বছর আগে বিয়ে হয়েছে, আজকে ঝগড়া লেগেছে তাই এমন করে রাগ দেখিয়ে শুয়ে পড়ল। বুঝতে পারছি না আজকে আমার বাসরাত নাকি আমি সিনেমা হলে বসে বাসরাতের কাহিনী দেখছি। মা বাবাকে কিভাবে বলবো এই কথা? আমার একটু ভাবনায় দেখি ঝুমুর নাক ডাকতে শুরু করলো। আজান দিবে দিবে অবস্থা। আমি কখন বিছানায় মাথা রেখে ঘুমিয়ে পড়েছিলাম বুঝতেই পারিনি। সকালে দেখি ঝুমুর আমার গায়ে হাত দিয়ে ধাক্কা দিচ্ছে।
আর কত ঘুমাবেন, উঠে পড়ুন, সকাল হয়ে গেছে।
চোখটা খুলতেই ঘুমের ঘোর কেটে গেল। মাথায় এত বড় ঝামেলা নিয়ে কি আর ঘুম হবে? আমি মাথাটা বিছানা থেকে তুলে বললাম, সকাল সকাল ঘুমটা নষ্ট করার কি দরকার ছিল?
এখনো সকাল আছে নাকি? কত বেলা হয়ে গেছে দেখেছেন?
যাই হোক, আপনি তো নাক ডেকে ঘুমিয়েছেন, এখন আমার ঘুমের বারোটা বাজাতে এসেছে।
আমার ঘুম নিয়ে কথা বলছেন কেন? আমি কি আপনাকে ঘুমাতে বারণ করেছিলাম নাকি?
সেটা করতে হবে আবার? যা করেছেন সেটা কি যথেষ্ট নয়?
এখন উঠে বসুন, আপু ফোন করেছিল আপনার সাথে কথা বলার জন্য।
কোন আপু?
নূপুর আপুর কথা বলছি।
সে আমাকে কেন ফোন করতে যাবে? এত বড় সর্বনাশ করে হয়নি নাকি?
আমি কেমন করে জানবো কেন ফোন করেছিল? নিন কথা বলুন।
নূপুরকে কল দিয়ে ঝুমুর ফোনটা আমার দিকে তুলে ধরল। আমি হাত দিয়ে ফোনটা কানের কাছে নিতেই নূপুর বলে উঠল,
কেমন আছেন?
এটা কেমন প্রশ্ন? এত বড় একটা সমস্যায় ফেলে জানতে চাইছেন কেমন আছি?
আমি ক্ষমা চাই আপনার কাছে, প্লিজ আমাকে ভুল বুঝবেন না। আর ঝুমুর অনেক ভালো একটা মেয়ে, আপনার খেয়াল রাখবে।
ঝুমুর আমাকে মেনে নিতে পারবে না, আর আমিও কিছু বুঝতে পারছি না কি করা উচিত।
প্লিজ একটু মেনে নিন।
আপনার জন্য এখন আপনার ছোট বোনের সর্বনাশ হতে চলেছে, বুঝতে পারছেন?
প্লিজ আপনি ওকে দেখে রাখবেন। যদি চাচ্চু জানতে পারে ঝুমুর বেঁচে আছে, তাহলে যে কোনো সময় ওর ক্ষতি করতে পারে।
আচ্ছা, পরে কথা হবে, এখন ভালো লাগছে না।
এখন তাড়াতাড়ি রেডি হয়ে নিন, বাইরে সবাই আমাদের জন্য অপেক্ষা করছে।
আমি আর কোনো কথা না বলে ফ্রেশ হয়ে নিলাম। সকালে সবাই নতুন বউকে দেখার জন্য ভিড় জমিয়েছে। এদিকে এটা যে আমার বউয়ের ছোট বোন সেটা কিভাবে বোঝাবো সবাইকে? খাওয়া শেষ করে বাইরে যাব, তখনই মা ডাক দিল।
কী রে বাবা, কোথায় যাচ্ছিস?
একটু বাইরে যাচ্ছি,
একটু পরে তো শ্বশুরবাড়ি থেকে মানুষ আসবে, এখন কি বাইরে যাওয়ার সময় হলো?
এখনই এসে পড়ব। মাকে কথাটা বলে আমি বাইরে চলে আসলাম। দোকান থেকে একটা সিগারেট নিয়ে খাওয়া শেষ করে ভাবছি এই সমস্যা কিভাবে সমাধান করা যায়। এদিকে ঝুমুর তো আমাকে মেনে নিবে না সেটা বলেই দিয়েছে। ঝুমুরদের বাড়ি থেকে আমাদের নিতে আসলো। আমি সেখানে কয়েকদিন থাকার জন্য চলে গেলাম। তারা হয়তো এটা ভেবেছে ঝুমুর আমাকে কিছু বলেনি। নতুন জামাইকে যেভাবে সম্মান করা দরকার তারা সেভাবে সম্মান যত্ন চালিয়ে যাচ্ছে। রাতে ঘুমানোর সময় ঝুমুর আমাকে বলল,
আপনি কিছু ভেবেছেন?
কিসের কথা বলছেন?
আরে আমাদের যে বিয়েটা হলো সেটার কি করবেন?
কি করতে যাব?
এই, আপনি কি বোকা নাকি? হুম, হবু বউয়ের ছোট বোনের সাথে সংসার করবেন?
তাছাড়া আর কি করব?
আপনি আবার অন্য কিছু ভাবছেন না তো?
কি ভাবতে যাব?
খবরদার, যদি আপনার মনে উল্টোপাল্টা কিছু থেকে থাকে তাহলে এখনই মন থেকে ফেলে দিন।
আচ্ছা, এখন তাহলে আমরা কি করব?
এভাবে কিছুদিন থাকি, তারপর সত্যিটা যখন বেরিয়ে আসবে তখন আপনি আমাকে ডিভোর্স করে দিবেন।
কি?
আপনি অবাক হয়ে যাচ্ছেন কেন?
আপনি কি বলছেন বুঝতে পারছেন?
হ্যাঁ, এটা ছাড়া আমাদের আর কোনো রাস্তা নেই।
আমার ভালো লাগছে না, কালকে ঘুম হয়নি, অনেক মাথা ব্যথা করছে, ঘুমাতে হবে। আমি বিছানার একপাশে শুয়ে ঘুমিয়ে পড়লাম। পরের দিন এই বাড়ি থেকে বিদায় নিয়ে চলে গেলাম আমাদের বাড়িতে। এখানে এসে দেখি চাচাতো বোন চাঁদনি আমার জন্য অপেক্ষা করছে।
কী রে, শ্বশুর বাড়ি থেকে আসতে ইচ্ছে করে না নাকি?
তুই একদম কথা বলবি না আমার সাথে।
আরে রাগ করছিস কেন?
আমি অনেক আশা নিয়ে বসেছিলাম তুই আমার বিয়েতে থাকবি, আর তুই আসলি না।
তুই তো জানিস আমার কালকেও একটা পরীক্ষা ছিল।
তাই বলে
আরে বিয়েতে আসিনি তো কি হয়েছে, এখন তো এসে গেছি।
আমি কিছুটা অভিমান নিয়ে মুখ অন্যদিকে নিলাম। চাঁদনি আমার বড় চাচার মেয়ে, একসাথে বন্ধুর মতো বড় হয়েছি। চাঁদনি শহরে থেকে পড়াশোনা করে। কালকে একটা পরীক্ষা ছিল বলেই বিয়েতে আসতে পারেনি। আমাকে বলল,
আচ্ছা এবার বল, বাসর রাতে কি হলো?
আর বাসর রাত
কেন রে, কি হয়েছে?
কি হবে? ঘরে এসে বউয়ের কাছে যেতেই বউ বলে উঠল, সে আমার বউ না, আমার বউয়ের ছোট বোন।
কি বলছিস এসব?
আরে সত্যি বলছি। আমি চাঁদনিকে সব খুলে বললাম। চাঁদনি অবাক হয়ে কথাগুলো শুনে আমাকে বলল,
তাহলে এখন কি হবে?
কি আর হবে, কালকে রাতে ডিভোর্স চেয়েছে।
কালকে বিয়ে করলে আজকেই ডিভোর্স?
হুম,
বাড়িতে সবাই জানে?
এখনও কেউ জানে না। বিয়ের দুই সপ্তাহ কেটে গেল। একদিন আমি বাইরে বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছি। এতদিনে আমাদের এই সম্পর্কের কথা কেউ জানতো না। হঠাৎ ঝুমুর আমাকে ফোন করে তাড়াতাড়ি বাসায় আসতে বলল। আমি বাসায় আসতেই ঝুমুর বলল,
চলুন, আমাদের বাড়িতে যেতে হবে।
কেন?
আজকে নূপুর আপু তার স্বামীকে নিয়ে বাড়িতে আসবে।
কিন্তু
এখন আর দেরি করা যাবে না, তাড়াতাড়ি যেতে হবে।
আমি মা বাবাকে বলে ঝুমুরকে সাথে নিয়ে চলে গেলাম তাদের বাড়িতে। এসে দেখি নূপুর তার স্বামীকে নিয়ে আমাদের আগেই পৌঁছে গেছে। নূপুর আমাকে দেখে বলল,
আমাকে ক্ষমা করে দিয়েন, সেদিন বাবা মার জন্য আপনাকে বিয়ে করতে রাজি হয়েছিলাম।
কিন্তু তোমাদের এই পারিবারিক সমস্যার কারণে আমার পরিবারকে ঠকানো ঠিক হয়নি।
প্লিজ বাবা, তুমি কিছু মনে করো না। এখন আর কোনো সমস্যা নেই। আমার সম্পত্তি ওদের দুই বোনের মাঝে সমান ভাগে লিখে দিয়েছি। এখন চাইলেও আমার ভাই কিছু করতে পারবে না। আর যদিও ওদের দুই বোনের কোনো ক্ষতি করে, তাহলে সম্পত্তির মালিক হিসেবে তাদের স্বামী হয়ে যাবে।
কিন্তু
তুমি আমার ছোট মেয়েকে গ্রহণ করে নাও বাবা, প্লিজ।
দেখুন, ঝুমুর আমাকে মেনে নিতে পারেনি, আর আমিও জোর করে ভালোবাসা পেতে চাই না।
কিন্তু কেন?
আপু, তানভীরের বিয়ে ঠিক হয়েছিল বড় আপুর সাথে, আমি কি করে তাকে স্বামী হিসেবে মেনে নিব?
দেখ মা, বিয়ে ঠিক হয়েছিল শুধু, কিন্তু বিয়ে তো হয়নি। তুই প্লিজ তানভীরকে মেনে নে।
ঝুমুরকে তার বড় বোন ও তার মা বোঝালো, কিন্তু ঝুমুর এখনও আমাকে মন থেকে মেনে নিতে পারেনি। আমরা বাড়িতে চলে আসলাম। নূপুরের ভালোবাসা তার বাবা মা মেনে নিয়েছে। আমি বাড়িতে এসে সব কিছু বললাম। নূপুরের বাবা আমার মা বাবার কাছে ক্ষমা চেয়ে নিল। রাতে ঘুমানোর সময়, দেখো ঝুমুর, তুমি যদি আমার সাথে থাকতে না চাও আমার কোনো আপত্তি নেই। তুমি থাকতে চাইলেও আমি না করব না।
আপনি কি আমাকে মেনে নিতে পারবেন?
আমি যেদিন তোমাকে বিয়ে করেছি সেদিন মেনে নিয়েছি। আমার মনে হয় তোমার আরও কয়েকদিন সময় দরকার। তারপর যদি মনে হয় আমাকে মেনে নিতে সমস্যা হচ্ছে, তাহলে তুমি যা চাইবে সেটাই হবে। ঝুমুর কোনো কথা না বলে বিছানার একপাশে শুয়ে পড়ল। আমিও একটু পরে তার পাশে ঘুমিয়ে পড়লাম। এভাবে প্রায় দুই মাস কেটে গেল। আমার বাড়িতে সবাই জানতো আমরা একজন অন্যজনকে মেনে নিয়েছি। একদিন রাতে খাওয়া শেষ করে ঘুমানোর জন্য রুমে আসতেই পুরো ঘরটা অন্ধকার হয়ে গেল। ঝুমুর, আমি কিছু দেখতে পারছি না।
আমার কাছে তো আলো জ্বালানোর মতো কিছু নেই, একটু কষ্ট করে আসুন।
আমি আস্তে আস্তে খাটের কাছে যেতেই কারেন্ট চলে আসলো। ঝুমুরের দিকে তাকিয়ে দেখি নতুন শাড়ি পরে বসে যে বিছানায় বসে আছে। কি ব্যাপার, আজকে একদম নতুন বউ সেজে বসে আছো?
তাহলে কি সেজে বসে থাকবো?
ইয়ে মানে
অনেক হয়েছে, এত ভালো মানুষই দেখাতে হবে না। আমার একদিন আগে আপুর বিয়ে হয়েছে, কালকে শুনলাম আপুর পেটে বাচ্চা, আর এদিকে আমার স্বামীর কোনো খোঁজ নেই বউয়ের দিকে।
কি বলছো, কিছু বুঝতে পারছি না। ঝুমুর আমাকে ধাক্কা দিয়ে বিছানায় ফেলে দিল। তারপর বলল,
এত বুঝে কি করবেন? আমি আপনার বাচ্চার মা হতে চাই, তার জন্য যা করার দরকার সেটাই করুন।
আমি বুঝতে পারলাম ঝুমুর আমাকে মেনে নিয়েছে। হয়তো সে ভেবেছিল আমি তাকে কাছে ডাকবো, কিন্তু তার ধৈর্যের বাঁধ ভেঙে সে আজকে নিজেই বউ সেজে বসে আছে। অবশেষে হবু বউয়ের বোনকে বিয়ে করে আজকে বাসরটা করে ফেললাম। পুরো গল্পটা শোনার জন্য ধন্যবাদ। গল্পটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।